আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবার নিয়ে আজকে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে থাকেন এবং আমাদের কাছে এইসব তদবিরের জন্য আসেন আপনারা যে হুজুর আমাদের সন্তানগুলো দুশ্চরিত্র হয়ে গেছে। দুশ্চরিত্র বলতে এই এটাই বোঝায় যে তারা পিতামাতার কথাবার্তা শুনে না, মুরব্বীদের কথাবার্তা শুনে না, মুরব্বীদের অবাধ্য হয়ে গেছে এবং পিতামাতার অবাধ্য হয়ে গেছে। তাদেরকে দুশ্চরিত্র সন্তান হিসাবে আমরা বিবেচনা করে থাকি। এবং তাদেরকে চরিত্রবান সন্তান বানানোর জন্য কি আমল, সেই আমলটি আমি এখন আপনাদের মাঝে দিব। আল্লাহ তাআলার একটি সিফতি নাম আছে ইয়া মুকিতু। এই ইয়া মুকিতু, এই আল্লাহ তাআলার সিফতি নামটিকে মেশকো জাফরান দ্বারা লিখে কাচের প্লেটে লিখে ধৌত করে বাচ্চাকে কিছুদিন খাওয়ালেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলার এই সিফতি নামের উসিলায় আল্লাহ তাআলা তাকে চরিত্রবান বানিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।